আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটা সিম্পল কাজের মধ্যে গর্জিয়াস একটা কালেকশন। যারা একটা কটনের মধ্যে পিওর না চেয়েছিলেন, তাও আবার এমব্রয়ডারি কাজ করা, তাদের জন্য কি নিয়ে আসলাম, একদম বেস্ট একটা কালেকশন নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে। সম্পূর্ণ ফ্রন্ট পার্টে কিন্তু গলার পোর্শনে কি রয়েছে, সিম্পলি একটা এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর থাকবে ড্রেসের ব্যাক পার্টটা, একদম দেখার মতো। আমি জাস্ট একটা ড্রেস ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ কাপড় হবে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, অনেক সুন্দর। আর এই ড্রেসের সাথে যে মেন বৈশিষ্ট্যটা রয়েছে, একটা প্যাসেজ রয়েছে, হ্যাঁ খুবই সুন্দর। যখন ড্রেসটা আপনারা মেক করবেন বা মেক করে বানাবেন, তখন এত গর্জিয়াস লুক দিবে যখন আপনারা প্যাসেজটা নিচে দিয়ে দিবেন। আর এটা হচ্ছে হাতা অথবা পায়ে, যেটাতে আপনার ইচ্ছা সেটাতে আপনারা ব্যবহার করতে পারেন, খুবই সুন্দর। আর দোপাট্টাগুলো হচ্ছে লাক্সারি পিওর শিফনের মধ্যে থাকবে, হ্যাঁ অনেক সুন্দর রয়েছে দোপাট্টাগুলো, একদম দেখার মতো এক্সক্লুসিভ। প্রাইস রিজনেবল, খুচরা মূল্য হচ্ছে মাত্র আঠারোশো টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।